আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও। 40 জন মানুষ যদি কোনো তারা তাওহীদবাদী, শিরিক করে না, তারা দোয়া করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। কত বিরাট সুবিধা দিচ্ছেন তো। এটা কমিউনিটি বেসড, আপনি একটা আহলে হাদিস কমিউনিটির মানুষ, আপনাকে দোয়া করা দরকার। আপনার জন্য মানুষ আকৃষ্ট হবে যে আমি ওই জায়গায় যেন আমার জানাজাটা হয়। কারণ অনেকে ওসিয়ত করে যে আমার জানাজাটা অমুক মাদ্রাসায় হয়, কারণ সেটা তারা সহিহ আকীদার মানুষ, তারা সহিহ আকীদার মানুষ, তারা শিরিক করে না, বেদাত করে না, গুনাহ করে না, গুনাহ করে কিন্তু Shirk Bidat করে না। ওদের কাছে আপনি পৌঁছায় দেন, ওরা আমার জানাজাটা পড়ুক। কারণ 40 জন যদি পাওয়া যায়, যদি 500 জনের 40 জনও পাওয়া যায়, আপনার কিন্তু ক্ষমা হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর একবার ক্ষমা হয়ে গেলে কবরে গেলে আর কোনো সমস্যা নেই, আর প্রশ্ন উত্তর আপনি অটোমেটিক জবাব দিতে পারতেছেন এবং কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরও জান্নাত যেতে আপনার কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু ঈমান নিয়ে কবরে যেতে হবে, ঈমান নিয়ে কবরে যেতে হবে। ঈমান নিয়ে কবরে গেলে আরেকটা সুবিধা আছে, সেটা কি? কবরে দিয়ে দিছে, তখনও আপনার জন্য যদি কোনো বাইরের লোকরা দোয়া করে, কি দোয়া করি আমরা কবর মাটি দেওয়ার পরে কি দোয়া করি? আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা সাব্বিতহু। আল্লাহ তাকে সাবেত কদম রাখো, প্রশ্ন উত্তর দেওয়ার তৌফিক দাও, আল্লাহ তাকে প্রশ্ন উত্তর দেওয়ার তৌফিক দাও। এটা রাসূলুল্লাহ সুন্নাত। কবর দেওয়ার পর এটা বলা ব্যক্তিগতভাবে, আবার সবাই মিলে মুনাজাত করার কথা বলছি না, মানে ব্যক্তিগতভাবে সবাই মিলে এই দোয়া করাটা সুন্নত। রাসূলুল্লাহ এটা করতে বলেছেন আমাদেরকে যে দাউলাহু বিত্তাসবিত, এর জন্য কবরের ভিতরে দোয়া করার, কবরের তার প্রশ্ন উত্তর দেওয়ার তৌফিক দাও, আল্লাহর কাছে এই দোয়া করো। এই আল্লাহ তাআলা তখন এই ওয়াদা আল্লাহ বলে দিয়েছেন, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কাওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ইউযিল্লুল্লাহু যালিমিন। যারা জালেম, ফাসিক, কাফের, ওদেরকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট করেন, কিন্তু যারা ঈমানদার তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে ঠিক রাখেন, কবরে গেলেও আল্লাহ তাআলা প্রশ্ন উত্তর দেওয়ার তৌফিক দান করেন। আপনি প্রশ্ন উত্তর মুখস্থ করে দিতে পারবেন? রেকর্ড বাজাই দিলে। আমাদের দেশে দেখেছি কোন জায়গাতে, আমি এক জায়গায় দেখেছি এরা কি করে, কবর উপর থেকে শিখিয়ে দেয়। শুনছেন এই ঘটনা? শোনেন না আপনারা, তাই না? শোনেন তাহলে। উপরে একজন বসে থাকে, হুজুর বসে বলতে থাকে, ওই অমুক মিয়া, তুমি তো দুনিয়ার বুকে আল্লাহকে, হ্যাঁ, আল্লাহকে রব মানতে, মুহাম্মদকে নবী মানতে, ইসলামকে দিন মানতে, এখন তাহলে উত্তরটা দাও। মানে উপর থেকে শিখিয়ে দিচ্ছে, মানে প্রশ্ন আউট করতে, প্রশ্ন কি নকল সাপ্লাই দিতেছে উপর থেকে, মানে এটার জন্য একটা বড় কাম হয়েছে। আরেকজন শুনছি ওয়াজের মধ্যে বলতেছে, আমি কানে শুনছি নিজে, বলতেছে যদি কোনো ওখানে প্রশ্ন উত্তর নিতে আসে তাহলে কি করতে হবে আপনাকে? আল্লাহ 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 বলতে থাকতে হবে, যাতে করে উত্তর আপনাকে প্রশ্ন করতে না পারে, অনবরত আল্লাহ আল্লাহ করতে থাকবেন। কত শয়তানে যে শিক্ষা দিচ্ছে। আরেকজন বলতেছে আপনার জন্য হুজুর পীর সাহেব চলে আসবে, আসে তিনি আপনার জবাবটা দিয়ে দিবে। মানে কত যে প্রক্সি দিচ্ছে, আবার আমি হুজুর আবার প্রক্সি দিচ্ছে। প্রশ্ন প্রক্সি দিতে পারবে না ভাই, আপনার প্রশ্ন উত্তর আপনাকে দিতে হবে। আল্লাহকে রব মানতে হবে, আল্লাহকে রব মানতে হবে। রব মানার অর্থ হচ্ছে তিনটি জিনিস মুখস্থ রাখবেন। এক নম্বর হচ্ছে আল্লাহ আমার স্রষ্টা, 2 নম্বর হচ্ছে আল্লাহ আমার মালিক। 3 নম্বর হচ্ছে আল্লাহ আমার দুনিয়ার সমস্ত কাজ, আখিরাতের সমস্ত কাজ তিনি শুধু সম্পাদন করে দিবেন। দুনিয়ার কেউ ইচ্ছা করলেও আল্লাহ ইচ্ছা না করলে সেটা কোনো সম্পদ হবে না। আপনি সারাদিন যদি কোনো আপনার ওই যে নেতার কাছে দৌড়ান যে আমার ছেলের চাকরি, আমার ছেলের চাকরি, আমার এটা করেন, আমার এটা করেন, দেখবেন যে এটা হয় নাই। আল্লাহর কাছে কায়ামন হবে কে রাতের অন্ধকারে কেঁদে ফেলেন, দেখবেন যে ওটা বেটা খুঁজে এসে আপনার বলতেছে তোমার ছেলে একটা চাকরি দিব, এই ছেলেটা দাও। ব্যবস্থা কে করে দিছে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ এটা করতে পারবে না। আপনি যত আশা করেন মানুষের কাছে আশাহত হবেন, ওই আশা কাজে লাগবে না। হ্যাঁ, কাফের আশা আল্লাহ দুনিয়াতে ঘুরাই দেয় কেন? এ তো আখিরাতে কোনো প্রাপ্তি নেই, দুনিয়াতে যা ইচ্ছা তা দেয়। ইমানদারকে আল্লাহ তাআলা পরীক্ষা করে দেখেন আল্লাহর কাছে ফিরে আসে কিনা, আল্লাহর কাছে ফিরে আসে কিনা। আমি একটা ঘটনা বলি শুনুন। মসজিদ নবীতে একদিন বসে আছি, এমন সময় একজন আসছে আমার কাছে আরবি শিখতে। তো বললাম যে আপনি জহির ভাই আপনি কি করেন? বলে বাংলাদেশে আমি একটা ভালো চাকরি করতাম, পুলিশের ইয়া ছিল, ডিবি অফিসে চাকরি করতো। তো বলতেছে আমি আমার পরিবার চালাইতে পারি না, আমার যে ইয়া আছে, পাহারাদার আছে, সে মাশাআল্লাহ বিশাল বাড়িঘর করে ফেলছে, সেই রাগে আমি চাকরি সাইডে চলে আসি, এদেশে থাকি। আমি তো ভালোই তো আপনার মাশাআল্লাহ আকীদা ঠিক আছে। হ, আমি যে এলাকার, আপনাদের টাঙ্গাইলের কোন এলাকা জানি যে আমি এই এলাকার মানুষ, আমি সহি আকীদার মানুষ, ভালো। তো আপনি কি ঘটনাটা বলেন তো, কেমনে কেমনে আপনি এই দেশে চলে আসেন? তো বলছে আমার একটা ঘটনা আছে শুনেন। তো ঘটনাটা বলতেছে কি, আমার নানা তিনি একজন পাক্কা আহলে হাদীস ছিলেন, দিনদার মানুষ ছিলেন, শিরিক পছন্দ করতেন না। তো তিনি যখন প্রথম আমার যখন মামা প্রথম জন্ম নেয়, প্রথম মামা যখন জন্ম নেয়, তখন তিনি সফর করতেন, বেশি বেশি ব্যবসা করতেন। এসে দেখেন যে মামার এখানে তাবিজ, একটা ছোট বাচ্চা তাবিজ দেয় না, অনেকে মায়েরা না বুঝে তাবিজ দিয়ে দিছে। উনি বলছে এই তাবিজ লাগাইছে কে, তাবিজ খুলে বলে সাবধান, তাবিজ খুলবে না, ছেলেটা মারা যাবে। কবিরাজ বলছে তো মরে গেলে মরে যাবে, তাবিজ দিয়ে ছেলে বাঁচাবো না, তাবিজ দিয়ে আমি ছেলে বাঁচাবো না। ঠিকই খুলছে, কিছুক্ষণ পরে ছেলেটা মরে গেছে। আপনি কি চিন্তা করতে পারছেন এটা কি তাহলে কি তাবিজে বাঁচাইছিল? না, তার ওই সময় মৃত্যুটা লেখা ছিল, এই সময় মৃত্যুটা লেখা ছিল, ওই সময় মৃত্যুটা লেখা ছিল, এই জন্য মরে গেছে। এই সময় ধরছে তোমার কারণে ছেলেটা মরে গেল, বলে আল্লাহ তাআলা নিয়ে গেছে, কোনো কথা নেই, আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ দিছিল, আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ দেখতে চায় আমি কি আল্লাহ সন্তুষ্ট প্রকাশ করি না সন্তুষ্টি প্রকাশ করি না। আল্লাহ দেখতে চাচ্ছে আমি কি তার প্রতি বেজার হই কি বেজার হই না, দেখতে চাচ্ছেন। তিনি বলতেছেন যে এইভাবে একে একে 7টা সন্তান তার মারা যায়, ছেলে হয়েছে 7টাই মরে গেছে, কোনোটাই তিনি তাবিজ দিতে চান না। যখনই তাবিজ দেখছেন তখনই কেটে দিচ্ছেন। কয়েকদিন পরে শয়তান তাকে মেরে ফেলছে। এবং শয়তান তো বসেই থাকে তারা কিভাবে তার ইমানটা হরণ করার জন্য। তো অষ্টম সন্তান হয়েছে মেয়ে, মানে ছেলে হয় নাই আর মেয়ে হয়েছে। এরপরে আমার মা আর তাবিজ লাগায় নাই, রাগ করে তাবিজ দিব না, তারা তোর বাপ তো কেটেই ফেলবে, এর চেয়ে এমনি থাকুক। তো আমার মা জীবিত ছিলেন, শেষ পর্যন্ত মরেন নাই। আমি সেই মায়ের সন্তান, আমি তাবিজ বাদে বেঁচে গেছি, এই জন্য আমরা তাবিজে বিশ্বাস করি না। আমি তখন বুঝছি মাশাআল্লাহ সত্য ইমানদার না হলে এই ব্যক্তি এই কাজ করে নাই। ইমান যে তাবিজ দিয়ে বাঁচাইতে হইব না, পৃথিবীর অনেক দেশে তাবিজ দিয়ে মানুষ বাঁচে না, আপনার সন্তান তাবিজ দিয়ে বাঁচতে হইব কেন? শিরিক দিয়ে বাঁচতে হইবে কেন? আপনার সন্তান ইমান উপর টিকে থাকতে হবে। আপনার ভালো মন্দ মালিক কে?
একমাত্র আল্লাহ ব্যতীত কেউ আপনার ভালো মন্দ কিছুই করতে পারে না। আপনার বিপদ হলে তিনি শুধু উদ্ধার করবেন, তিনি শুধু উদ্ধার করবেন। ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন অসুস্থ হয় তিনি শুধুমাত্র আমার সুস্থতা দান করেন। আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যিনি আমাকে খাবার ও পানি তিনি দেন, আর কেউ দেয় না, আর কেউ দেয় না। আমাকে খাবারের ব্যবস্থা কে করেন? আল্লাহ করেন। আচ্ছা, মানুষেরা শুধুমাত্র এই কবর টবর দেখেছি, ঠিক না? আর অন্যান্য যে সমস্ত প্রাণী আছে, গরু কি কবর দেখে? গরুর খাবারের ব্যবস্থা কে করে? আল্লাহ। এই যে মাছের মাছ, যে মাছ আছে, এক একটা তিমি মাছ, আমি শুনেছি এক একটা তিমি মাছ নাকি একটা 17টা হাতির মতো বড়, আরো বড়। এগুলি একদিনে যা খায় আপনি পুরো এক বছরও তা খান না। এক এক লোকমার ভিতরে দুনিয়া সব একসাথে খেয়ে ফেলে সব। আপনি চিন্তা করতে পারেন, ইউনুস নবীকে ওই মাছে গিলতে পারছে, কিন্তু এর ভিতরে জায়গা হয়ে গেছে, মানে তিনি মরেন না, এত বিশাল জায়গা পেটের ভিতরে। আপনি কত বড় মাছ দেওয়ার চিন্তা করে দেখেন, একটা মানুষ কত বড় হলে খাড়ায় রয়েছে, সুবহানাল্লাহ পড়তেছে, সুবহানাল্লাহ আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তেছে, এই শেষ পর্যন্ত ওগলায় দিতে হয়েছে। কত বড় মাছ এটা, এত বড় মাছের খাবার কিন্তু আমার আল্লাহ দেন। ওরা কিন্তু মাজারে যাওয়া লাগে না, কবরে যাওয়া লাগে না, এবং কারোর উপর ধারণা দিতে হয় না, আল্লাহ তার খাবারের ব্যবস্থা করেন। একমাত্র মানুষ এবং আরেকটা প্রাণী আছে খাবার জমায়, এটা কি জানেন? পিঁপড়া। পিঁপড়া দেখবেন যে খাবার নিয়ে নিয়ে জমাচ্ছে, খাবার নিয়ে নিয়ে জমাচ্ছে, আর সবাই খেয়ে পেট পুরাইয়া তার জায়গায় চলে আসে। আজকে আর দিলেও খাবে না, না দিলেও খাবে না, মানে তার পেট ভরে গেছে, শেষ। আর তার খাবারের ব্যবস্থা কিন্তু আমার আল্লাহ করেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনের বুকে চলমান প্রতিটি প্রাণীর খাবারের ব্যবস্থা আমার আল্লাহ করেন। প্রাণী নয়, এই ছোট ছোট গোবরে পোকা আছে না, ওর খাবারের ব্যবস্থা কে করেন? আল্লাহ করেন। আর ও খাবারের ব্যবস্থা যদি কোনো করতে হইতো, কোনো যে নিজে করতে হইতো, তো তার কিন্তু জীবন দুর্বিষহ হয়ে যেত, বাঁচতে পারতো না। আপনার খাবারের ব্যবস্থা আল্লাহ করেন, আপনার পানির ব্যবস্থা আল্লাহ করেন, আপনার নিঃশ্বাসের ব্যবস্থা আল্লাহ করেন। নিঃশ্বাস আপনি কিনতে পারবেন না। কেউ মানুষ, এই যে করোনা হয়ে গেছে কিছুদিন কয়েক বছর আগে, করোনার সময় মানুষ নিঃশ্বাস কিনছে পয়সা দিয়ে, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা পয়সা দিতে হয়েছে, কিন্তু আপনার জন্য নিঃশ্বাসের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। নিঃশ্বাস বন্ধ হলে আপনি কৃত্রিম নিঃশ্বাসের ব্যবস্থা করেন কষ্ট করে, কিন্তু আল্লাহ আপনাকে এই নিঃশ্বাসের ব্যবস্থা করে বিনা পয়সায় করে দিচ্ছেন। এইটা কিন্তু আমার রবের জিনিস, আপনি ওটার দিকে মোটেই তাকান না। কোথায় কি সামান্য উপকার পাইছেন, এখন শিরকের ভিতরে লিপ্ত হয়ে গেছে, নাউজুবিল্লাহ। মনে রাখবেন, কেউ আপনার কোনো কিছু ভালো মন্দ করার ক্ষমতা রাখে না। এটা আল্লাহর রুবুবিয়তের সাথে সম্পৃক্ত। আল্লাহকে রব মানলে তিনটে জিনিস মানতে হবে বলছে। একটা কি? তিনি আমার খালেক, তিনি আমার মালিক, তিনি আমার মুদাব্বির, তিনি আমার স্রষ্টা, তিনি আমার মালিক এবং তিনি আমার পরিচালক। জগতের কেউ আমার কোনো উপকার করতে পারবে না। ভাই।